আসলাম। এই কুখ্যাত ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি ভার্সন সানি লিওন না সরি মিয়া খলিফা 2, তিনি যে বর্তমান সরকারকে নিয়ে, তিনি সরকারের চাকরি বহাল থাকা অবস্থায় সরকারকে নিয়ে যে সমালোচনা করছে এবং বিতর্কিত ফেসবুকে পোস্ট দিয়েছে, তার আসলে কি ধরনের শাস্তি হওয়া দরকার আপনারা অবশ্যই জানাবেন। কারণ <clears throat> তিনি যে একজন কুখ্যাত মহিলা, ছাত্রলীগের, তিনি পূর্বে ছোটকাল থেকেই তিনি ছাত্রলীগ দল করে আসছে এবং তিনি ছাত্রলীগের কোনো একজন নেতাও ছিল এবং তিনি ভুয়া ভুয়া সার্টিফিকেট দিয়ে তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়েছে। এটা স্পষ্ট, তার ব্যবহার, তার কথাবার্তা, তার ফেসবুক স্ট্যাটাসে এতে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি ভুয়া সার্টিফিকেট দিয়ে তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়েছে। এটা একেবারে 100 to 100%। তিনি যে একজন কুখ্যাত বর্তমান সরকারকে নিয়ে, এই যে ডাক্তার ইউনূস, যা পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নেই তাকে নিয়ে সমালোচনা, ডাক্তার ইউনূসকে নিয়ে সমালোচনা করা কিংবা তাকে নিয়ে লেখালেখি করা, একমাত্র এই আওয়ামী লীগের ফ্যাসিবাদী প্রেতাত্মা এই উর্মি সানি লিওন না সরি ভার্সন 2 আপনার মিয়া খলিফা, তার মিয়া খলিফার সাথে তার চেহারার অনেক মিল আছে। তিনি যে ভার্সন মিয়া খলিফা বাংলাদেশের স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ তার জন্মেরও ঠিক নেই, তার কথাবার্তারও সবকিছুই কোনো কিছুই ঠিক নেই। আমি এই জন্য ওনাকে নিয়ে আসলে ওই মহিলাকে নিয়ে লাইভে আসলাম, এই জন্য আপনাদেরকে কিছু কথা বলার জন্য। এই উর্মি নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাকে বরখাস্ত করা হয়েছে, তাকে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়েছে এবং সরকারি অবস্থায় থাকা, সরকারি চাকরি থাকা অবস্থায় সরকারকে নিয়ে এবং বর্তমান দেশকে নিয়ে কি ধরনের কথা বলা উচিত একজন সরকারি কর্মকর্তা, তার বিধিনিষেধ সরকারি কর্মচারীদের, এটা কিন্তু চাকরিতে নিয়োগ হওয়ার সঙ্গে সঙ্গে এই নোটিশ তাদেরকে দেওয়া হয়। কিন্তু তিনি বর্তমান সরকারকে নিয়ে, ডাক্তার ইউনূসকে নিয়ে যে বিভ্রান্তিমূলক ফেসবুকে স্ট্যাটাস দিছে, তার কথায় সারা বিশ্ব, কিন্তু সারা বিশ্ব না, সারা বাংলাদেশ তাকে নিয়ে এখন তর্ক বিতর্ক চলছে, সমালোচনা চলছে এবং টিভিতে টকশো চলছে, তাকে নিয়েই সংবাদ বেশি প্রচার করা হচ্ছে। তাকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে, তার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করার সিদ্ধান্ত চলছে এবং গ্রেপ্তার করছে কিনা আপডেট নিউজ এখনো পর্যন্ত আমরা পাইনি। এবং এই Sunny Leone sorry version 2 মিয়া খলিফা, এই মিয়া খলিফাকে কে কিভাবে দেখছেন? আসলে আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো যে বাংলাদেশে আছে, এটাই বড় দুঃখজনক। এই আওয়ামী লীগের প্রেতাত্মা মিয়া খলিফা ভার্সন 2, এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাকে দেখে যত আরো সরকারি কর্মকর্তা যারা আছে এরকম বিভ্রান্তিমূলক সরকার বিরোধী যাতে ফেসবুকে স্ট্যাটাস দিতে না পারে, দেশের মানুষকে বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, যাতে গুজব ছড়াতে না পারে, এই জন্য সতর্ক থাকে এবং দেশের যত সরকারি কর্মকর্তা আছে তারা যত সতর্ক অবস্থায় থাকে। এই জন্য আমি লাইভে আসলাম। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মিয়া খলিফা ভার্সন 2 এনাকে কিছু অবশ্যই আপনারা কিছু বলে যাবেন, কারণ ইনি যে একটা কুখ্যাত মহিলা, এত বড় সাহস, এই প্রেতাত্মা আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো পর্যন্ত এদের এত বড় সাহস, এরা সরকারকে নিয়ে সমালোচনা করে। ডাক্তার ইউনূস এমন একজন ব্যক্তি, তাকে সারা পৃথিবীর মানুষ, এমন কোনো মানুষ নেই তাকে নিয়ে সমালোচনা করা। ডাক্তার ইউনূসকে নিয়ে সমালোচনা করা, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, এরকম ব্যক্তি পৃথিবীতে এখনো পর্যন্ত হয়নি। আর সে এখন বর্তমান সরকার প্রধান, তাকে নিয়ে সমালোচনা করা এটা দেশের জনগণ মানবে না। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে 48 ঘন্টার ভিতর তাকে যেন গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার না করলে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট এই যে কুখ্যাত মিয়া খলিফা ভার্সন 2 এনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঘেরাও করা হবে। উনি যেই জায়গায় চাকরিতে অবস্থান আছে তার কার্যালয় ঘেরাও করার একটা হুমকি দিয়েছে। তো আমরা জানি ইতিমধ্যে মিয়া খলিফা ভার্সন 2 এই উর্মিকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং আইন অনুযায়ী একজন সরকার কর্মকর্তাকে কিভাবে গ্রেপ্তার করা যায় এবং কি পদক্ষেপ নেওয়া যায়, বাংলাদেশ গভর্নমেন্ট তার সেই পদক্ষেপ নেবে। আমি আসলে খুব বিজি আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, রাস্তায় আছি, ফলে এখনো নাই। এই মুহূর্তে আমি লাইভে আসলাম। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন, তবুও আমি লাইভে আসলাম শুধু আপনাদেরকে এই কথাগুলো জানানোর জন্য। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভার্সন মিয়া খলিফা, ভার্সন মিয়া খলিফা, এই উর্মিকে আপনারা অবশ্যই কিছু একটা লিখে যাবেন, কমেন্ট করে যাবেন যে আসলে উনি কি বাস্তব চিত্র তুলে ধরছে তার ফেসবুক স্ট্যাটাসে নাকি বিভ্রান্তিমূলক কথা বলছে। অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো দেশে আছে। আজকে আওয়ামী লীগের প্রেতাত্মা আছে বলেই দেশের এখনো কিন্তু চলমান মানে সেই গতিতে আগাতে পারেনি। সব সেক্টরে এখনো পর্যন্ত দুর্নীতি, রাহাজানি, খুন, গুম, খুম এখনো পর্যন্ত হচ্ছে। আমরা আওয়ামী লীগের এই প্রেতাত্মা যেখানে আছে তাদেরকেই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না, ঠিক আছে?
তাদেরকে ছাড় দিলে তারা আস্তে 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 ধীরে সুস্থে তারা কিন্তু একটা মহল সৃষ্টি তৈরি করবে এবং দেশের এমন একটা বিভ্রান্তিমূলক একটা সৃষ্টি করবে। সামনে দুর্গাপূজা আছে, আমরা দেশের মানুষ একতাবদ্ধ হয়ে, সর্বধর্ম মানুষ একতাবদ্ধ হয়ে এই দুর্গাপুজোকে পাহারা দিতে হবে এবং কোনো যাতে সহিংসতা না হয়, দুর্ঘটনা ঘটে, সেই জন্য দেশের মানুষকে সজাগ থাকা লাগবে। এখন তো সজাগ থাকা লাগবে, কোনো বিভ্রান্তি যাতে সৃষ্টি না হয়। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই প্রেতাত্মা, আওয়ামী লীগের এই প্রেতাত্মা যাতে দেশে আর না থাকে। এই সরকারের বহু কর্মকর্তা এখনো পর্যন্ত আছে যারা 5ই আগস্ট সরকার পতন হয়েছে, কিন্তু 5ই আগস্টের আগেও ঢাকা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অনেক সরকারি কর্মকর্তারা কিন্তু আন্দোলন করেছিল সরকারের পক্ষ নিয়ে। তারা চাইছিল যে এই সরকার আছে, এই সরকারে থাকবে। কিন্তু সরকার পতনের পর হওয়ার পরে অনেক সরকারি কর্মকর্তা কিন্তু তারা এখন গা ঢাকা দিছে এবং চুপ মেরে আছে। কিন্তু গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাদের ছবি স্পষ্ট এখনো পর্যন্ত আছে। আমি বলবো সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সকল সরকারি কর্মকর্তা যারা চাকরি করছে এবং সরকারকে বহল রাখার জন্য এই হাজার হাজার ছাত্র জনতা, সাধারণ মানুষের প্রতি যে গুলি, অনবিচার গুলি চালাইছে, মানুষ হত্যা করছে, এই সরকারি কর্মকর্তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করা উচিত। কারণ তারা ইতিমধ্যে সরকারের অনেক অফিস আদালতে এখনো পর্যন্ত মানুষ সেবা পাচ্ছে না, এখনো পর্যন্ত সেবা পাচ্ছে না। শুধু এই অসাধু অকর্ম কর্মকর্তাদের কারণে দেশের এখনো অগ্রগতি কিন্তু এখনো পর্যন্ত বাড়ায়নি। দেশ কিন্তু এই বর্তমান সরকার কিন্তু 2 মাস চলমান চলছে, 2 মাস চলমান চলছে, সেই অনুযায়ী কিন্তু সরকার এখনো পর্যন্ত সেই পদক্ষেপ নিতে পারেনি। শুধু সরকারি কিছু কর্মকর্তা আছে যা দীর্ঘ 15 বছরে যত অফিস আদালতে শুরু করি, একেবারে আনসার থেকে শুরু করি সর্বোচ্চ উচ্চ লেভেলের কর্মকর্তা, আপনাকে এগুলো থেকে বের হয়ে আসতে হলে একচেটিয়া করে যারা আওয়ামী লীগ থাকা অবস্থায় যারা চাকরি নিচ্ছে তাদেরকে সবাইকে আস্তে আস্তে চাকরি থেকে মানে বরখাস্ত করতে হবে এবং প্রত্যেকটা অফিস আদালতে যত বড় বড় কর্মকর্তা আছে তাদেরকে বদলি করতে হবে, অর্থাৎ দেশের থেকে না, সেই কর্মকর্তাদের দেশ মানে চাকরির থেকে বরখাস্ত করতে হবে। এটাই মানে আমি দেশের জনগণের কাছে এবং সরকারের কাছে আমার আবেদন থাকবে। সরকারের যত বড় বড় কর্মকর্তা আছে তাদেরকে যাতে খুব শীঘ্রই মানে বরখাস্ত করে এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়। কারণ ফ্যাসিবাদী আওয়ামী লীগ 16 বছরে হাজার হাজার মানুষের চাকরি দিয়েছে, যারা খোদ আওয়ামী লীগ করে এবং মানুষ হত্যা করে তাদেরকে কিন্তু চাকরি দিয়েছে এই আওয়ামী লীগ সরকার। <clears throat> অনেক বিশেষ ক্যাডার আছে, শুধু তারা জামাত, বিএনপি কিংবা অন্যান্য দল করে, তাদেরকে কখনোই চাকরি দেয়নি। বহু বিশেষ ক্যাডার আছে, মেধাবী মানুষ আছে, তাদেরকে কিন্তু সরকার চাকরি দেয়নি। শুধু সরকার চাকরি দিচ্ছে যারাই আওয়ামী লীগ করে, যারাই ফ্যাসিবাদী সৃষ্টি করে, যারাই দখলবাজ, রাহাজানি, খুন, গুম, খুন, হত্যা, দেশের থেকে টাকা লুটপাট পাচার করছে, তাদেরকে এই সরকার চাকরি দিচ্ছে। আমি আহ্বান থাকবে দেশের মানুষের কাছে এবং বর্তমান সরকারের কাছে যে সরকারের যত অফিস আদালতে বড় বড় কর্মকর্তা আছে তাদেরকে মানে ওই জায়গা থেকে সরাই দিয়ে নতুনভাবে আবার যাতে নিয়োগ দেয়। যারা দীর্ঘ ১৬ বছরে যারা কোনো কমিশন পায়নি, তারা একেবারে নিম্ন শ্রেণীতে পড়ে আছে, বিশেষ ক্যাডার হওয়ার পরেও যারা কোনো পদ পায়নি তাদেরকে ওই পদে বসানো হোক এবং যোগ্য মানুষকে বসানো হোক, যাতে দেশের মানুষ সেবা পায়, যত্ন পায় এবং দেশ উন্নয়ন হয়, দেশের মানুষ যাতে খুশি থাকে, ভালো থাকে। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা উত্তরা থেকে লাইভটা করছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি গাড়ির অপেক্ষায় রাস্তায় দাঁড়ায় আছি, এই ফাঁকে আমি একটু লাইভে আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা শেষ করলাম, আমার গাড়ি চলে আসছে, এই যে গাড়ি চলে আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।